ব্রাজিলের জার্সিতে কবে রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত পারফর্ম করা vinicius জুনিয়র দেখা মিলবে, সেই প্রশ্নে অনেক দিনের। কোপা আমেরিকায় প্রথম ম্যাচ সেলেসাওদের ড্রয়ের হতাশায় পোড়ায় দিনে সেই প্রশ্ন আরও জোরালো হয়। সেই ভিনি ফিরছেন নিজের স্বরূপে। জোড়া গোল এবং মাঠের উপস্থিতিতে তিনি সেই রিয়ালের ঝাঁঝি এনে দিয়েছেন। খেলা শেষ হবার 7 মিনিট আগে 10 জনের দলে পরিণত হয় প্যারাগুয়ে। প্যারাগুয়েকে 4-1 গোলে উড়িয়ে দিয়েছে ব্রাজিল। লাস গায়েসের অ্যানিগায়েল স্টেডিয়ামে আজ শনিবার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের মুখোমুখি হয় দনিভাল জুনিয়রের শিষ্যরা। সেখানে জয় ভিন্ন অন্য কিছু ভাবার সুযোগ ছিল না সেলেসাওদের সামনে। কোস্টারিকার বিপক্ষে প্রথম ম্যাচে ড্র করার পর কোপায় টিকে থাকার লড়াইয়ে যা প্রয়োজন ছিল সেটাই পূরণ করলেন ভিনি, লুকাস পাকেতারা। ভিনির জোড়া অবদান ছাড়াও প্রথম একাদশে সুযোগ পেয়েই গোল করেছেন 20 বছর বয়সী স্যাভিও মোরেইরা। পেনাল্টিতে আরেক গোল আছে লুকাস পাকেতার পা থেকে। বড় জয়ে ডি গ্রুপের পয়েন্ট টেবিলে দুয়ে উঠে গেছে ব্রাজিল। দুই ম্যাচের জয় পাওয়া কলম্বিয়া আছে শীর্ষে। এদিকে আজকের হারে কোপা থেকে বিদায় নিশ্চিত হয়েছে প্যারাগুয়ের। যদিও ব্রাজিলের সঙ্গে প্রায় সমতালে লড়েছিল র্যাঙ্কিংয়ে 58 নম্বর দলটি। গোলের লক্ষ্য দু দলের সমান, 6টি করে শট নেয়। ফাউলের সংখ্যাও সমান 13টি করে। এর মধ্যে কড়া ট্যাকল করে প্যারাগুয়ের একটি লাল ও দুটি হলুদ কার্ড দেখিয়েছে। ব্রাজিল ও হলুদ কার্ড দেখেছে 3টি। ম্যাচে ব্রাজিলের মূল কাজের অনেকটা প্রথম অধ্যায়ে সেরে ফেলেছে। 3-0 ব্যবধানে এগিয়ে থাকার পর তারা দ্বিতীয় অধ্যায়ে আরেকবার বল জালে জড়ায়। তবে এর মধ্যে ব্যবধান কমালো দারুণ এক গোল করে প্যারাগুয়ের ওমর অ্যালদারেত। বুক দিয়ে নিয়ন্ত্রণ করা বল নামিয়ে তিনি শট নেন ডি বক্সের বেশ বাইরে থেকে। শেষ দিকে উভয় পক্ষে গোল বাড়ানোর চেষ্টা করলেও আর স্কোরশিটে কারো নাম ওঠেনি। উল্টো হার নিয়ে মাঠ ছাড়তে হয় প্যারাগুয়ের। তিক্ততা বাড়িয়ে 83তম মিনিটে লাল কার্ড দেখান আন্দোস কুমার। সেলেসাও মিডফিল্ডার ডগলাস লুইসকে পেছন থেকে মারাত্মক ট্যাকলের শাস্তি হিসেবে আসে এটি। তবে শেষ মুহূর্তে 10 জনের দলের বিপক্ষে আর কোনো সুযোগ নিতে পারেনি দলিভালের শিষ্যরা। এর আগের ম্যাচে 14তম মিনিটে প্যারাগুয়েকে এগিয়ে যেতে পারত, তবে বিপক্ষের জোরালো শট ঝাঁপিয়ে ঠেকান ব্রাজিলের গোলরক্ষক এলিসন বেকার। এরপর দুই পক্ষের বক্সে একের পর এক হানা সামলাতে হয় গোলরক্ষকদের। ব্রাজিল প্রথম এগিয়ে যাওয়ার সুযোগ পায় 32তম মিনিটে। তাদের নেওয়া শট লাফিয়ে ফিরাতে গিয়ে প্যারাগুয়ের ফুটবলারের হাতে লাগে। পেনাল্টিতে দলকে লিড এনে দেওয়ার সুযোগ পেয়েও বাইরে মেরে বসেন পাকেতা। তার সেই আক্ষেপ টিকল 3 মিনিটে। দারুণ দলীয় বোঝাপড়ায় ডেডলক ভেঙে ব্রাজিলের প্রথম উৎসবের উপলক্ষ এনে দেয় vinicius। রিয়াল স্ট্রাইকার জাতীয় দলে গোল করতে পারছে না কেন, তা নিয়ে কম সমালোচনা হয়নি। তারই যেন জবাব আজ অল্প সময়ের ব্যবধানে দুই গোল দিয়ে দিয়েছেন তিনি। ভিনি নিজে বল নিয়ে বক্সের দিকে এগিয়েছেন। এরপর রদ্রিগো পাকেতা দারুণ এক টাচ করে আবার তার পায়ে আসে। প্রথম গোলরক্ষককে বোকা বানিয়ে এক পাশে নিয়ে যায়। এরপর তার ঠিকানা বানান জালে। 43তম মিনিটে আসে দ্বিতীয় গোলটি। রদ্রিগো গোয়েসের নেওয়া শট ঠেকান প্যারাগুয়ের গোলরক্ষক, তবে পুরো নিয়ন্ত্রণ নিতে পারেননি বলটি। ফলে প্যারাগুয়ের ডিফেন্ডারের পা ছুঁয়ে ফাঁকায় থাকা সাভিও পেয়ে যান। আলতো টোকায় তিনি লিড দ্বিগুণ করেন। বিরতির আগে দুই পক্ষ হাতাহাতি জড়ায়। একটি করে হলুদ কার্ড দেখে দু দলই। সেই উত্তেজনা পারদ উঁচিয়ে রেখেই যোগ করা সময়ে ফের ব্রাজিলের আক্রমণ। বল বানিয়ে গোলেও দিয়ে ফেলেছিলেন রদ্রিগো, তবে গোলরক্ষকের বাধা পেয়ে আলতোভাবে বল পেছনে ঠেলে দিলে দৌড়ে এসে ভিনি নিজের দ্বিতীয় গোলটিও ব্রাজিলের তৃতীয় গোল পূর্ণ করেন, যা পরে পাকেতার সফল পেনাল্টিতে চারে পরিণত। আজকের ম্যাচটি দেখার পর বোঝাই যাচ্ছে ব্রাজিল তার আগের রূপে ফিরে আসছে। ব্রাজিল যদি একই ধারাবাহিকভাবে খেলতে পারে শেষ ম্যাচ পর্যন্ত, তাহলে এখানে ধরেই নেওয়া হচ্ছে যে 2024 সালের কোপা আমেরিকার শিরোপা ব্রাজিলই পাবে।